দেখো, মেহনত করা ছেলে তো, কষ্ট করলেই সব কিছু পাওয়া যায়।
খাও খাও,
আর কষ্ট যদি না করে, তুমি যদি বলো ঠাকুর আমায় দাও, ঠাকুর আমায় দাও, ঠাকুর
নেও না চাটনি। হ্যাঁ,
একদম একদম
আগে ঠাকুর তো বলেননি যে তুমি আমার সবসময় স্মরণ করতেই থাকো। ঠাকুর একটাই কথা বলেন, আগে তুমি পরিশ্রম করো, পরিশ্রম মধ্যে থেকে তুমি আমার নাম ডাক করো।
একদম একদম।
আগে তোমাকে উপার্জন করার জন্য, পরিবার ভালো রাখার জন্য তোমাকে তোমার অর্থ রোজগার করতেই হবে। আর তারপরে অবশ্যই তারপরে তো ভগবান আছেই।
নিজেকে পরিশ্রমের ভিতরে রাখতে হবে, তারপরে ভগবান আছে।
ভগবান তো দেখে, শুধু রাজুদাকেই কেন, জয় মাতারা অরুণকেই বা কেন, অন্য কাউকে, সবাইকে।
একদম। ভগবান দেখছে কোনো না কোনো মানে পরিশ্রমের ভিতর দিয়ে সেইটাকে।
একদম একদম একদম। আমি শুধু দুঃখিত, রাজু ভাই এমন টাইমটা এলো, আমি রান্না করছিলাম, হ্যাঁ রান্না করছিলাম, রাজু ভাইকে কিছু সেরকম দিতে পারলাম না, ও তাও বল।
অনেক তোমার আশীর্বাদই আমাদের অনেক স্নেহের, যেহেতু দাদা তোমার কাছে শেখার আছে, তোমার কাছে বোঝার আছে। আর জীবন যতদিন বেঁচে থাকবো তোমার শাসন করার অধিকার আছে, তোমাকে বোঝানো, তোমার বোঝানোর অধিকার আছে। ভুল যদি করি অবশ্যই ভাঙিয়ে দেবে যে এই জায়গা ভুল হচ্ছে, এটা কি বড় দাদা এবং ব্যবসায়ী ক্ষেত্রে।
তবে আমি সব প্রত্যেক ফুড ব্লগার যারা আছো তোমাদের অবশ্যই অবশ্যই সবাইকে আমার একটাই কথা বলা, মেহনত করে যে দোকানদারগুলো খায়, প্রত্যেকটা দোকানদারই কিন্তু মেহনত করে।
একদম একদম
আজকে তোমাদের টিআরপি বাড়ানোর জন্য, তোমাদের রোজগার করার জন্য আমরা দেখতে পাই অনেক ভুলভাল ছবি তুলে,
হ্যাঁ
ইনফরমেশন ইনফরমেশন বলবো।
হ্যাঁ সেগুলো পোস্ট করা। দেখো, একটা দোকান, যে মানুষটা দোকান চালায় তার পরিবারে কম করে অন্তত 4 জন থেকে 5 জন থেকে 6 জন তার পরিবার আছে, তার ওই দোকান থেকে কিন্তু তার পরিবারের সংসারটা চালায়।
হ্যাঁ, যেমন আমার একার পরোটা 7টা মেম্বার, 7 জন বউ দিয়ে
আজকে তুমি ফুড ব্লগিং করলে 7টা মেম্বার, আমি আমার ভগবানের এটা আমি বাবাকে হারিয়েছি, আমার এখন 6 জন মেম্বার বাড়িতে। কিন্তু কথাটা এটাই বলতে যাচ্ছিলাম, যেটা যে মানুষটা দোকানদানি করে, যে মানুষটা কষ্ট করে দোকানদানি করে, তাদের ভুলভ্রান্তি হলে তাদেরকে বোঝাও, তাদেরকে বলো।
100 বার। কিছু লোক, এটা বাস্তব কথা, কিছু লোক আছে বিভ্রান্ত করে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার প্রচণ্ড ডিস্টার্ব করে বিজনেসের, ওদের একটু সামান্য টিআরপির জন্য। এটা কিন্তু দাদা একদম বাস্তব কথা বলেছে। তারা জানে না যে একটা ছেলে ফুটপাতে খাবার নিয়ে বসলে বেচার যন্ত্রণাটা কি। তারাও এখানে বেচতে পারে। আমি কিন্তু সেই বাড়ি থেকে সারাটা রাত জেগে তৈরি করে আনার পর বিক্রি করি। তো কি বলবো, এগুলো নিয়ে অনেক সময় ভাষা হারিয়ে যায়, কিছু বলার থাকে না। তবু কিছু বলে ফেললে তখন দোকানদারের দোষ হয়, কিন্তু একটা দোকানদার সহজে কাউকে কিছু বলতে চায় না।
দোকানদারের দোষ হবে কি করে? আরে আমি একটা কথা বলি আপনাদের সবাইকে, দেখবেন একটা বাসে কম করে 50 জন যাত্রী থাকে, 50 জন যাত্রী থাকে, তার মধ্যে অনেক সময় একটা পকেট মারও থাকে।
একদম একদম।
তার মানে কি ওই 49 জনই কি পকেট মার?
কখনোই না।
না
তার মধ্যে ভালো থাকেই।
অবশ্যই।
আর যেটা কথা হচ্ছে, ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভার বুঝে শুনে জেনে শুনে কিন্তু কেউ কোনোদিন অ্যাক্সিডেন্ট করে না।
না,
আমরা আমার বলার কারণ এটাই, আমরা তো খাবার বানাই, খাবার বানিয়ে খাওয়ানোর পরে আমরা অর্থটা নিই, অর্থ রোজগার করি ওইভাবে।
একদম না।
এবারে যদি দেখা গেল সেই অর্থটাকে যদি কেউ জল ঢালে এসে, তাহলে কেমন লাগে, কেমন লাগে?
একদম।
কেউ কোনোদিন ইচ্ছে করে খাবার খারাপ করে না,
খুব খুব খুব।
না,
করে না। আজকে এতগুলো মানুষ ডেকার্স লেনে আসে, রাজু ভাই দোকানে যায়। আমি রাজু ভাইকে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে একটা কথা বলি, অনেকে হয়তো মোবাইলে রাত জেগে জেগে ভাববে এই মালটা হচ্ছে মানে এর মতো কথাবার্তা, ডায়লগ বাজ কথাবার্তা। যাই হোক, আমি বলতে হবে, না বললে হবে না কথাগুলো।
আচ্ছা। হুম।
কথা বলতে হবে, রাইট,
নর্থ বেঙ্গল থেকে যতজন আসেন, নর্থ বেঙ্গল থেকে একটা ট্রেনে যদি 500 জন যাত্রী থাকে, আমি মনে করি 500 জনের মধ্যে 250 জন যাত্রী রাজুর কথা ভাবে।
হ্যাঁ।
অবশ্যই।
500 জন যদি যাত্রী থাকে তার মধ্যে 250 জন রাজুর কথা ভাবে। এবং রাজুর কথা কেন ভাবে সেটাও একটু খুলে বলি। দেখবেন যারা নর্থ বেঙ্গল থেকে আসে, তার আগের দিন সন্ধ্যাবেলা ট্রেনে ওঠে, তার মা বলে, হ্যাঁ রে রাম বা শ্যাম, আমি তোকে পরোটা বানিয়ে দিচ্ছি, তুই ট্রেনে খাবি বা সকালবেলা টিফিন করবি। কিন্তু তার চিন্তা ভাবনা আলাদা, মা তোমায় বানাতে হবে না, আমি রাজুদার দোকানে গিয়ে ভোরবেলা নামবো, ব্রাশ করবো, মেছেদা বলছি কি বলে শিয়ালদা স্টেশনে ব্রাশ করার পরে সেখানে রাজুদার দোকানে গিয়ে আমি লাইন দিয়ে পরোটা খাবো।
একদম। শিয়ালদা। একদম একদম। সেখানে গেলে রাজুদা আছে, খাওয়ার কোনো অসুবিধা হবে না, তার জন্য ওখানে গিয়ে আমরা খেয়ে নেবো।
তুমি যেটা বলো,
তাহলে আমরা ওখানে গিয়ে রাজুদার কাছে গিয়ে আমরা খেতে পারবো।
হ্যাঁ। একদম।
তাহলে সেই যে 250 জন মানুষ রাজুর কথা ভাবে, আর একজন মানুষ একটা খারাপ ভিডিও দেখিয়ে এই
হ্যাঁ,
হুম।
250 জনের যদি 1 টাকা করে যদি প্রফিট হয়, তাহলে 250 টাকা প্রফিট কিন্তু রাজুর লস বা আমাদের লস, এবং তোমাদেরও লস।
একদম একদম।
কোন দিক থেকে? যদি তুমি কোনো কারণে সেই মানুষটাকে বিভ্রান্ত করো, সেই দোকানদারকে বিভ্রান্ত করো, সেই দোকানদার কিন্তু তোমাকে আর ভালোবাসবে না।
একদম না।
সেই দোকানের মতো ভিডিও সেই দিনের মতো, যেই দিন তুমি তার কাছ থেকে বাজে কথা বা বাজে কমেন্টের কিছু যখন পেলে, সে যখন দেখলো বা আমরা যখন দেখবো, তখন কিন্তু সেই দিনেই তোমার মতো ভিডিওটা শেষ ভিডিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যেখানকার ভিডিও মানে যেখান থেকে করেছো সেই দোকানের শেষ।
একদম একদম। সেই দোকানে সেখানে শেষ।
এটা মাথায় রেখো। ব্যবহার কথা বলবে তোমাদের জন্য। রোজগার অনেকভাবেই হবে, টাকা রোজগার অনেকভাবে হবে, কিন্তু সৎ পথে টাকা রোজগার করতে ঘাম ছুটে যায় ভাই, ঘাম ছুটে যায়।
একদম একদম। একদম একদম। একদম
আমি এই কথাগুলো সবাইকেই বলি, আমি সবাইকে বলি, সবাইকে। তার
কথাগুলোর মধ্যে অনেক উদ্ধততা আছে, বোঝার বিষয় আছে,
আমি কেন বললাম এই কথাটা, যে নর্থ বেঙ্গলের বেশিরভাগই তো নর্থ বেঙ্গলের শিয়ালদাতে নামে গাড়িগুলো, তাহলে তাদের চিন্তা ভাবনাটা কিন্তু আলাদা, যে আমরা ভোরবেলা এসে রাজুর দোকানে এসে পরোটা খাবো, পরোটা খাবো।
একদম একদম।
সেই কারণেই বলা যে রাজুর কথা কিন্তু ভাবে 250 জন, আর তুমি যে ফটো করছো সে কিন্তু ভাবো তুমি একার জন্য, মানে রাজুর জন্য চিন্তা করছো যে রাজুর মুখ থেকে একটা কখন বাজে ভাষা বেরোবে, অরুণের মুখ থেকে একটা কখন বাজে ভাষা বেরোবে, সেই ছবিটাকে
পরে কথা বলছি, অবশ্যই। পরে কথা বলছি। হ্যাঁ। একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
ওটারে ক্যাপচার করো।
নেবো, নিয়ে আমি মার্কেটে বিক্রি করবো।
একদম।
সেগুলো করো না, ভালো ভালো দেখো শুধু।
সবসময় ভালো দিকটাকে তুলে ধরার চেষ্টা করো সবাই।
কারণ কি, তুমি তো খাবারের দোকানে ভিডিও দেখাতে এসছো,
একদম
আমার হ্যাঁ,
সে তার পার্সোনাল ম্যাটার থাকতেই পারে,
যা ইচ্ছা করো, তোমার দেখা
একদম।
থাকতেই পারে।
দরকার নেই।
হুম, অবশ্যই।
আমি অরুণ এই করলো, অরুণ সেই করলো, এইসব কথাগুলো কেন, রাজু এই করলো, তুমি তো পরোটার দোকানটাই তুমি মাত্র ভিডিও করবে, খাবারের ভিডিওটা খাবারের জায়গায় থাকবে,
রাইট,
একদম
আর রিভিউর ভিডিওটা যারা খায় তাদের কাছে রিভিউর ভিডিওটা।
একদম।
আমার মনে হয় তাছাড়া তোমার কিছু থাকতে পারে না, থাকতে পারে না।
একদম। এটা মেন না।
আমি দেখেছি রাজু দা তুমি কত হাজার পরোটা বিক্রি করলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আরে রাজু কত হাজার পরোটা বিক্রি করলো তাতে তোমার কি?
কেন দাম বাড়ালে?
আচ্ছা রাজুদা, এবার একটু ধরো একসাথে একটা।